হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও আশা করি টাইটেল থেকে বুঝতে পারছেন, সন্ধ্যাবেলার সবথেকে বা বেড়াতে গিয়ে সবথেকে প্রিয় খাবার egg roll. আজ আমি হাঁসের ডিমের রোল বানাবো। রোলের জন্য প্রথমে একটু ময়দা মেখে নিই। এতে বেশি কিছু দেবো না আমি, শুধু নুন দিয়ে একটু জল দিয়ে আস্তে আস্তে ভালো করে একটু টাইম নিয়ে মেখে নিতে হবে। টাইম মাখাটা আর কি, টাইম নিয়ে একটু রেস্ট রেখে দেবো। রুটি যেরকম মাপের হয় সেরকম করে লই কেটে নিয়ে বেলে নেব। এবার রুটি করার মতন একটু সেঁকে নেব অল্প কিছুক্ষণের জন্য, পুড়ে গেলে হবে না তখন আবার। এবার ডিমটা ভাঙি। এই হাঁসের ডিমের এই কালারটা দারুণ লাগছে। এতে কোনো ফিল্টারও নেই আর কোনো ফুড কালারও ব্যবহার করিনি আমি, সত্যি করে এর লাল, এরকম লাল। নুন, গোলমরিচ গুঁড়ো, এবার ভালো করে একটু ফেটে নেবো। এবার আমি ওই ফেটানো ডিমটাকে তাওয়াতে দিয়ে দেবো, একটু হবে। তারপরে ওই যে রুটিটা সেঁকে রেখেছিলাম তাকে দিয়ে দেবো। এবার এরকম করে সব করে নিলাম। এবার একটু ডেকোরেট করি, ডেকোরেট না করলে তো ভালো লাগবে না খেতে। এবার ডেকোরেশনের জন্য নিয়েছি আমি এখানে শসা, পেঁয়াজ, গাজর, এগুলোকে সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর সাথে আমি একটু কাঁচা লঙ্কা নিয়েছি,
আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর সামান্য বিট লবণ।
এগুলো তাহলে একসঙ্গে মিশিয়ে নিলে সমস্তগুলোতেই সমানভাবে পড়বে আর কি। এবার ডেকোরেট করি ভালোভাবে, এরকম করে একটু দিয়ে দিয়ে ওপর থেকে একটু টমেটো কেচাপ দিলে বেশ ব্যাপারটা জমে যায় না? বাস, তাহলেই রেডি egg roll. এ রোলও হলো, পেটেও গেল। সবাইকে ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন আর আমাকে মনে রাখবেন।